হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের নীলাঞ্জনা, আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও। তো অনেক দিন মানে লং ভিডিও দেওয়া হয়নি, তো ওই জন্য ভুলে যাচ্ছি। তো যাই হোক, দেখো আমাদের এখানে কত জল জমেছে, মানে এত জল জমেছে যে কি বলবো। দুদিন মানে সেই যে মানে আষাঢ় মাস থেকে বৃষ্টি হচ্ছে, তো থামার নাম নেই। তো এই কদিন এত পরিমাণে জল জমেছে যে কি বলবো। এই যে আমার ছেলে ছাতা নিয়ে, শাশুড়ি মা ছেলে ছাতা নিয়ে গেছে মাছ কিনতে। দেখো মাছওয়ালা এসছে, মাছ কিনতে গেছে ওরা দুজনে। আর ওখানে নিচে এত জল যে কি বলবো। দু তিন দিন পর পর বৃষ্টি হতে জল জমতে আরম্ভ করে দিয়েছে। মানে সব কিছু তো ভর্তি হয়ে গেছে না ড্রেন টেনগুলো, প্রচুর পরিমাণে জল জমছে যে কি বলবো, এত পরিমাণে। আর দেখো জল পেরিয়ে আমাদের মানে গেট থেকে নামতেই এত জল, এত। তো বর্ষায় বৃষ্টি পড়ছে, তো কি করব। কদিন ধরে এসিটা না কম, ঠান্ডাটা কম হচ্ছে, ওই জন্য ভাবলাম এসিটা পরিষ্কার করে নিই। আর এই দেখো আমার ছেলে এনেছে মাছটা, এই মাছটা কিনে নিয়ে এসছে মা, ও নিয়ে এসেছে মাছটাকে ধরে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, এরকম মাছ, এই মাছটা নিয়ে এসেছে। আর মাছটাকে নিয়ে তারপর দেখো না খেলা করবে কীরকম। মাছটা কিন্তু এখনও জ্যান্ত আছে, দেখো খাবি খাচ্ছে, মাছটাকে তুলে নিয়ে এসেছে। আর তোমরা তো সবাই জানো মাছ কাটতে আমার ভালোই লাগে, তো ওই জন্য মা, আমাদের মা বেশিরভাগ গোটা গোটা মাছই নিয়ে আসে। একমাত্র কাটা পোনা কিনলে তো ওটা কেটে নিয়ে আসতে হয়, ওটাই কেটে নিয়ে আসে, তারপর গোটা গোটাই নিয়ে আসে বেশিরভাগ। তো মাছটা দেখো জ্যান্তই আছে, খাবি খাচ্ছে এখনও। আর এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির আর বিরাম নেই, আর ভালো লাগে না। আর মেঘলা আকাশ যেন মানে মেয়ে মানে সূর্য মামা যেন ঘুম ভাঙতেই যায় না, সব সময় মেঘ মেঘ করে আছে। আর আমার একটুও ভালো লাগে না, মেঘ করে থাকলে যেন নিজের মনটাও খারাপ লাগে, তাই না? মনে হয় সব দিক যেন অন্ধকার ঝলমলে লাগছে না। তারপর ঘর বাড়ি কী বলতো, যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকনো করে মোছো না কেন, ঘর বাড়ি যেন স্যাঁত স্যাঁত করতেই থাকে, বিরক্ত লাগে যেন একটা। তো এই দেখো মাছটাকে নিয়ে ও ব্রাশ করতে করতে সেই মাছটাকে নিয়ে খেলছে, মাছটাকে জল খাওয়াচ্ছে, দেখেছো? মানে বলছে ওকে জল দিই, ও তাহলে একটু বেঁচে থাকবে। আমি বললাম তাহলে জলেতে একটা গামলির মধ্যে রাখ না, ওকে জল খাওয়াবে। তো দেখো কলের মুখে ধরে আর ওকে জল খাওয়াচ্ছে। তো যাই হোক, তো এসিটা বললাম না তোমাদের যে কী করবো, এমনি আদার্স তো কোনো কাজ করছি না, শুধু বিছানা ঝাড়ছি, ঘরদোর মুছছি, হয়ে যাচ্ছে। কাচাকুচিও সেরকম থাকছে না বর্ষায় যেহেতু। তো এই দেখো এসিটা ওই জন্য ভাবলাম যে না এসিটা পরিষ্কার করে নিই বলে এসিটা দেখো পরিষ্কার করছি। এসি বলতে ওই নেটটা পরিষ্কার করি, আর ভেতরে একটু ধুলোবালি পড়লে ওগুলো একটু মুছে দিই। আর বাবুও হেল্প করছিলো আমার, আমাকে আমি বললাম একটু ভিডিওটা করে দে, আর ওই নেটগুলো একটু পরিষ্কার করে দিয়েছে। তো ঘরের ভেতরের এই টুকিটাকি কাজগুলোই করছিলাম। তো ভালো লাগছিলো না, সময় কাটে না যেন, সকাল থেকে উঠে যেন বিরক্ত লাগে যেন একটা বিশ্রীকর ব্যাপার, বিশ্রী ব্যাপার হয়ে যায় যেন। আমার আমার অন্তত ভালো লাগে না, যেন মন খারাপ লাগে, কাউকে দেখতে পাই না। তারপর কি বলো তো, জল উঠে গেলে নিচের আমাদের যে ভাড়াটেগুলো থাকে, তো তাদের কি অবস্থা হবে বলো তো? মানে বাচ্চাগুলো সব সময় জলের মধ্যে তারপর বাচ্চা বড়রা সবাই তো বলো না, বিছানা থেকে নামলেই জল, মানে বৃষ্টি হলেই যে উঠে যায় তা নয়, কিন্তু এইভাবে যদি দু তিন দিন এক নাগাড়ে বৃষ্টিটা হতে থাকে তো জল তো উঠতেই থাকবে, তখন ওরা কী করবে? তো মনটা এসব ভালো লাগছে না, মানে মনটা খারাপ লাগছে। তো এই শোকেস টোকেসগুলো টুকিটাকি করে মুছছি, মোছামুছি করছি, ঘরে টুকটাক ধুলো, তবে ধুলোটাও বেশি পড়ছে না। গরমকালে যেমন ঘর ধরে মানে ধুলো পড়ে, এতে এতে যেন ধুলোটাও পড়ছে না, কারণ বৃষ্টি তো চারিদিকে সব রসা মতো হয়ে আছে, অতটা ধুলোও পড়ছে না। যাই হোক, এই দেখো মোছামুছি করছিলাম, আর বাবু ওইদিকে ব্রাশ করে পড়তে বসেছে, বিছানাতেই পড়তে বসেছে। আর এই আমাদের তো রান্না করতে একটু দেরিই হয়, কারণ অতটা রান্নার তাড়া থাকে না, সকালে টিফিনটার খুব তাড়া থাকে। সকালে টিফিন করে দিয়েছিলাম, ওরা বেরিয়ে গেছে, বাপি আর তোমাদের দাদা বেরিয়ে গেছে। আর এই যে আমি এই সেগুলো মোছামুছি করছিলাম, তারপর ঝাঁট দিয়ে ঘর দোরটা মুছবো। তো হয়ে যায় সকালের কাজ, এখন তাড়াতাড়ি হয়ে যায়, প্রায় দশটার মধ্যে চান টান হয়ে যায়। এবার যেদিনকে হয়তো ইচ্ছা করে চান করলাম না, সেদিনকে হয়তো একটু দেরি হয়। তো যাই হোক, তোমাদের তোমরা কোনখান থেকে দেখছো বা তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, এরকম আবহাওয়া হচ্ছে কি না, প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে, তাই না বলো? তো তোমরা কোনখান থেকে দেখছো আমাকে সেটা বলো তোমরা। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না, তো এরকম ওয়েদার সব সময় এরকম স্যাঁত স্যাঁতানি ওয়েদার আছে কি না, তো বিরক্ত তোমাদের কেমন লাগে এরকম ওয়েদার, সেটাও আমাকে কমেন্ট করে জানিও। দেখো মোছামুছি মোটামুটি করেছি। তো তারপরে এই যে দিলাম জামা কাপড়গুলো, বৃষ্টি তো টিপ টিপ করে পড়ছে, এবার কমফোর্ট জলে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তো কমফোর্ট জলে ভিজিয়ে রাখার পর যদি বৃষ্টির জলে ধুয়ে দেওয়া, মানে বৃষ্টির জল পড়ে সেটা ধুয়ে যায়, তাহলে তো গন্ধটা চলে যাবে, ওই জন্য সব জানলার ভেতরেই ভালো করে নিগড়ে দিচ্ছি। আর এই যে আমার ছেলে বইটা নিয়ে জানতে এসেছে, কি পড়া একটা জানতে এসেছে, তো ওকে বললাম, ও তারপর টেনে টেনে চলে গেল। আর আমি গেলাম ভালো করে জামা কাপড়গুলো জানলায় জানলায় দিতে। এই বর্ষাকালে যেন সে মুখের সামনে পর্দা টাঙানো, প্রত্যেকটা জানলার খোপে খোপে দড়ি খাটিয়ে রেখেছি বর্ষাকালে, বা মানে এইটার জন্য একটা কাজের দেরি, তাই না বলো? যে প্রত্যেকটা জানলা ওই জন্য দিয়ে দিই, যতটা জল ঝরা ভালোই জল ঝরে যায়, তারপর পাখার তলায় দিয়ে দিই, তো শুকনো হয়ে যায় এরকমভাবে। তো তাই করছিলাম, দেখো জানলায় ভালো করে কড়কড়ে করে নিংড়ে আর জামা কাপড়গুলো দিচ্ছিলাম। তো মানে রোজের রোজ তো বাসি জামা কাপড়গুলো তো ধুতে হবে, তাই না বলো? আর বাসি জামা কাপড় ধোয়া মানে আমাদের একদম কাঁচা হয়ে যায়, সার্ফের জলে কেচে দিই।
তো সেটাই দেয়া হচ্ছিলো ওই জানলায় জানলায়। আর যেন সে বিরক্ত বিরক্তিকর ব্যাপার আমার আমার যেন লাগছিলো, ভালো লাগছিলো না। যাই হোক ওইরকমভাবে দিচ্ছি আর বাইরের দিকে দেখছি কখন বৃষ্টিটা থামবে আর কখন রোদ্দুরটা উঠবে, এরকমই মনে হচ্ছিলো যেন। তো যাই হোক দিচ্ছি। আর এদিকে কাজ সেরকম কিছু হয়নি, তো টুকটাক করে মানে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই করছি ওই করছি, ওটাই শেয়ার করছি যেটা আছে। তারপর তো জামা কাপড়গুলো দিয়ে ঝাঁট দিয়েছিলাম, ঝাঁটটা দিয়ে আর তারপর গেলাম মাছটা বাছতে। দেখো মাছের আঁশটা ছাড়িয়ে ফেলেছি, এবার পিস করব। মাছটা ছাড়িয়ে ফেললাম। আর এই দেখো দেখছো বৃষ্টিতে দেখো পড়তে যাবে ছেলেরা, আর এই দেখো দিতে যাচ্ছি আমি, এত জল জমে গেছে, কয়েক ঘন্টার বৃষ্টিতে এতটা জল জমে গেছে। তাহলে ভাবছো দেখো দু তিন দিন বৃষ্টি হলে ঘরে জল ঢুকে যাবে না? দেখো না ছেলেরা এই জল টল ঘেঁটে ঘেঁটে, এখন তো জলটা পরিষ্কার দেখছো, দু তিন দিনের বৃষ্টি জমা জল হলে ড্রেনগুলো যখন মানে ভর্তি হয়ে যায়, জলটা যে এত নোংরা হয়ে যায় যে মানে বাচ্চাদের পা দিতে ভয় লাগবে। বাচ্চা কেন, বড়রা যেই পা দেবে মনে হয় যেন ইনফেকশান হয়ে যাবে। তো ওকে পড়ে টড়ে পড়তে দিয়ে এসে এসে আমি মাছ ভাজছি। ওই যে সকালে যে মাছটা কিনেছিলাম না, তার পেটে অনেকটা ডিম ছিল, দেখো ডিমটা বের করেছি আর মাছ ভাজছি। ডাঁটা আলু ওই ওই মাছ দিয়ে না, ডাঁটা আলু মাছ দিয়ে ঝাল খেতে খুব ভালো লাগবে। আর এই দেখো ভাতের হাঁড়ির মুখে জল বসিয়ে দিয়েছি, ওইটাতে চান করবে তোমাদের দাদা, গরম জল হয়ে যাবে। ওর একটু চা গরম জল লাগে, ওয়েদারটা যেহেতু খারাপ, ওর একটু গরম জল লাগে, ওই জন্য ভাতের হাঁড়ির মুখে জলটা বসিয়ে দিলে না তো অনেকটা জল গরম হয়ে যায়। তোমরাও ট্রাই করে দেখবে, মানে এক্সট্রা করে আর জল গরম করতে হয় না, গ্যাসটা একটু কমিয়ে দেবে, ভিটভিট করে ভাতটাও হয়ে যাবে আর জলটাও হয়ে যাবে। দেখো তারপর রান্না বান্না করে বিকালবেলাটা এত ভালো লাগছিলো না, সময় কাটছিলো না, তো কী করব, ওই জন্য ভাবলাম যে না আগে পাতা কটা পড়ে আছে, নারকেল পাতা তো চেঁচে নিই, তো বসে বসে ওটাই করছিলাম। আর বাবু গেছে পড়তে, সময়ও কিছু নেই, ওই জন্য নারকেল পাতাগুলো চাঁচ চাঁচতে বসেছি। নারকেল পাতাগুলো চাঁচা হয়ে যেতে তারপর খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলায় যে বাবু পড়তে বসেছে, তো আর আমি ওইদিকে বর্ষার দিনে সন্ধেবেলা কী করব, ঘরে ছিল মাংস, তো ভাবলাম যে এইটা প্রথম ট্রাই করলাম জানো তো চিকেন স্যাটে। তো প্রথম ট্রাই করলাম, তো চিকেন স্যাটে করছি, জানি না কেমন হবে, তো সত্যি খাওয়া দাওয়ার পর বলেছিল সবাই ভালোই হয়েছে। তো চিকেন স্যাটে প্রথম ট্রাই করলাম, ফোন দেখেই ট্রাই করেছি। এই যে দেখো স্যাটেগুলো, তো দেখতে সত্যি ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল চিকেন স্যাটেটা। তো এই ফার্স্ট টাইম আমরা মানে কাজ বাড়িতেই খেয়েছি, কোনোদিনও ঘরে আমি ট্রাই করিনি। এই বর্ষার দিনে বলছি বিরক্ত লাগছিল বলে, তো ঘরে মাংস ছিল বলে আর চিকেন স্যাটে বানিয়ে ফেলেছিলাম।
তো দেখো আমার ছেলে খেয়ে রিভিউটা ভালোই দিয়েছে। আর এই দেখো পরের দিনে জল দেখছো, বললাম না তোমাদের যে পরের দিনে এক ঘন্টা বৃষ্টিতে যদি অত জল হয়েছে, পরের দিনে কতটা হবে। পরের দিনে দেখো এত জল হয়েছে, এই দেখো গাড়ির সাইলেন্সের পাইপ ডুবে যাচ্ছে, এত পরিমাণে জল হয়েছে। কি করে স্কুল যাবে বলো এতে ছেলেপুলেরা? তো স্কুল যেতে পারছে না। আমার ছেলে প্রায় পনেরো দিনের মতো স্কুল যেতে পারে না জানো, এত জল হয়ে গেছে যে কি বলবো। আর সকালবেলা ওর বাবাকে খাবার দিতে যাচ্ছে, মানে ওর বাবা গাড়ি বের করছে, ও ব্যাগটা নিয়ে যাচ্ছে, আর এই যে এত জল। আবার যদি আজ সারাদিনও যদি বৃষ্টিটা মানে হতে থাকে এইভাবে, তো মানে ঘরে তো জল ঢুকে যাবেই, এমন অবস্থা যে কি বলবো। আর যেন মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে যেন জল জল করে। তো বিশেষ করে কী বলতো, তোমাদেরকে আগেও বললাম না যে নিচে যে ভাড়াটেগুলো থাকে ওদের বেশি কষ্ট। দেখো না পুরো মুখোমুখি হয়ে গেছে। তো এবার যদি সারাদিন এইভাবে বৃষ্টি হতে থাকে তো মানে ঘরেই জল ঢুকে যাবে। আর এই দেখো কুকুরগুলো, কুকুরগুলোকে দেখেও যেন খারাপ লাগে, না পাচ্ছে মানে কেউ তো খেতে দিচ্ছে না এই জলের মধ্যে, কোথায় খেতে দেবে? তারপর থাকার একটা জায়গা নেই, কোথায় থাকবে, মানে যে কী বলবো। মানে আমাদের আমার কাছে কয়েকটা বিস্কুট ছিল, আমি আবার দিলাম সেগুলো কুকুরগুলোকে খেতে। আর এই যে দেখো না জল জল যেন চারিদিকে জল জল নিয়ে আর ভালো লাগছে না যেন। তো ঘরে গাড়িটা যাচ্ছেই না, দেখো না স্টার্টই নিচ্ছে না, গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে, গাড়ি স্টার্টই নিচ্ছিল না। এই ওখানটা গিয়ে কোনো রকমের স্টার্ট দিল বাপি, তো স্টার্টই নিচ্ছিল না, সাইলেন্সের পাইপটাই তো পুরো ডুবে গেছে তাই না, তো নিচ্ছিল না। আর এই যে বাচ্চাদেরই তো মজা, প্রচুর পরিমাণে শুধু জল ঘাঁটছে গিয়ে, দেখছো পাতকোতলা ফাতকোতলা সব ডুবে গেছে একদম। এই যে জলেরই তো মজা, শুধু জল ঘাঁটছে গিয়ে, স্কুল যেতে হচ্ছে না, কিছু হচ্ছে না। এরকম সারাদিনের বৃষ্টি হয়েছে, তোমাদের বললাম না, সিঁড়িতলায় পুরো জল থই থই করছে, সিঁড়িতলায় জল ঢুকে গেছে, ওই ঘরে জল ঢুকে গেছে, চারিদিকে জল ঢুকে গেছে। আর জল ঢুকে গিয়ে কি বলো তো, সাপ সাপ টাপগুলো না যেন সেই মনে হচ্ছে ঘরের ভেতর ঢুকে যাচ্ছে, ওদেরও ওরাও তো বুঝতে পারছে না। দেখো না ঘরের ভেতর সব জল ঢুকে গেছে, দেখেছো? বিশেষ করে কী বলো তো এই বাচ্চাগুলোর কী অবস্থা, সবার শরীর খারাপ করে গেছে, ভাড়াটে বাচ্চাগুলোর সব জ্বর হয়ে যাচ্ছে। আর ওদের আবার এই সময় পরীক্ষা, পরীক্ষাটাও ওদের ক্যান্সেল করেনি, তো পরীক্ষাও চলছে চারিদিকে, মানে এই জলেতে ওদেরও পরীক্ষা দিতে যেতে হচ্ছে। আমার ছেলে তো পরীক্ষাটা ক্যান্সেল করে দিয়েছিল বলে যেতে হয়নি। তো এই দেখো দেখছো সিঁড়িতলার ভেতরে পুরো জল ঢুকে গেছে, ওদের ঘরে জল ঢুকে গেছে। এই গাড়িটা তো পুরো জলেই পড়ে আছে, স্ট্যান্ডটা জানি না কি হবে। দেখছো পুরো জল কত, চারিদিকে পুরো জল থই থই করছে।
এত পরিমাণে জল বৃষ্টি হয়েছে এবারে, এই আমফানে হয়েছিল, তারপর থেকে আর অত জল ওঠেনি, কিন্তু এবারে আবার এরকম বৃষ্টি। আর সেই যে আষাঢ় মাস থেকে ধরেছে, মানে একদম হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি আর কমার নাম নেই। এই যে গাড়িটা দেখো জলে পড়ে আছে, দেখেছো? একটু জল নামার নাম নেই। তো এই জলটা তো পরিষ্কার দেখছো, দু তিন দিন পর দেখবে জলটার কি অবস্থা হয়। তো একদিকে ভালো কি বলো তো, এই গাছপালাগুলো দেখো সবুজ হয়ে আছে, অনেক ফুল ফুটছে জলের জন্য। রোজের বৃষ্টি হচ্ছে বলে গাছপালাগুলো একদিকে মানে পরি সবুজ মতো হয়ে আছে। আর এই যে এইটা লজ্জাপতি গাছটা জানো তো, খুব শখ করে কিনেছিলাম তোমাদের দাদার কাছে বায়না করে। তো লজ্জাপতি গাছটা এত বড় হয়েছে যে কি বলবো, মানে ওকে রাখার সমস্যা হয়ে যাচ্ছে। আর ওটা একটু লতানো হয় তো খুব যেন সমস্যা হয়ে যাচ্ছে, বা গাছটাকে কি কিসের সঙ্গে বাঁধবো, অত বড় লাঠি কোথায় পাবো। একবার ভাবি কেটে দেবো, কিন্তু মানে কাটতেও মন চাইছে না গাছটা, এত সুন্দর হয়েছে গাছটা। আর হাত দিলেই আমি ছাদে উঠলেই গাছটা হাত দিই জানো তো, ওর সঙ্গে মানে খেলা করতে ইচ্ছা করে আমার খুব। তো দেখো তোমাদেরকে যে বলবো, মানে এত জলের মধ্যে আমার ছেলের বায়না ঘুড়ি কিনবে, পনেরোই আগস্টের ঘুড়ি সুতো ওকে কিনে দিতেই হবে। দেখছো চারিদিকে কত জল, এই জলের মধ্যেও তোমাদের দাদার মানে ও তো সে কেঁদে আটকে যাচ্ছে, আমাকে কবে ঘুড়ি সুতো কিনে দেবে, ঘুড়ি সুতো কিনে দেবে। ওই নিয়ে ঘুড়ি সুতো কিনতে বেরোচ্ছি। দেখো জলের মধ্যে গাড়ি চালাতেও অসুবিধা হচ্ছে, চারিদিকে জল থই থই করছে, আর ওকে দিতে হবে ঘুড়ি সুতো কিনে। তো কি ঘুড়ি সুতো কিনতে যাচ্ছি দেখো, তোমাদের দাদা বললো চলো, বায়না করছে যেহেতু কম চলো বলে এই তিনজনে মিলে বেরিয়েছি ঘুড়ি সুতো কিনতে। ঘুড়ি সুতো কিনতে চারিদিকে কত দূর পর্যন্ত জল, এই রাস্তাটায় তবু জল কম, জল নেই বলা চলে। তো যাচ্ছি ঘুড়ি সুতো কিনতে, তোমাদেরকে সেই ভিডিওটাই দেবো। তো ঘুড়ি সুতো মানে পনেরোই আগস্টের আগেই ঘুড়ি সুতো এবারে প্রত্যেক বছরই আমি কিনি, এবছরে কি জলের মধ্যে কি কেনা হবে জানি না, কি পাবো সেটাও জানি না, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে গেলাম দেখো দুধের দোকানে, দুধ তো নিতেই হবে, সপ্তাহে দুধ সপ্তাহে দুধ নেবো, দুধ নিয়ে নিচ্ছি, তারপরে যাব। রবিবার বেরোলে, বাইরে বেরোলে তো অনেক কাজ থাকে, টুকটাক করে সারতে সারতেই বেরোবো। তো দেখা যাক, ঘুড়ির দোকানে এখনও পৌঁছায়নি, পৌঁছাই কী অবস্থা হবে, রাস্তায় কতটা জল পাবো সেটাও জানি না, দেখা যাক কি হয়। দেখো না কত জল রাস্তার মধ্যে, বারণ করলাম যে এখন কিনিস না, তো এক কোমর জল পেরিয়ে ওকে ঘুড়ি সুতো কিনতে যেতে হবে, মানে যেতেই হবে। এত বায়না যে না সবাই কিনেছে, সবাই কেনা হয়ে গেছে, তো আমাকেও কিনতে হবে। এই যে দেখো না রাস্তায় জল, আমি তোমাদের দাদাকে বলছি না যেতে হবে না জলের মধ্যে, কী বলো তো চেনা জানা রাস্তা হলে সেখানে ঠিক আছে, চেনা জানা রাস্তা না হলে কোথায় গচ্চা থাকবে বলো, গাড়ি নিয়ে যদি পড়ে যাওয়া হয়, আমার এটাই ভয় লাগছিলো। আমি বারণ করছিলাম কিন্তু কে কার কথা শুনে, তো তো বায়না তো কিনে দিতেই হবে, কান্না কান্নাকাটি করছিল। তো যাই হোক তারপর মানে আলটিমেটলি পৌঁছালাম। তো গোপালের মিষ্টি কিনলাম, গোপালের মিষ্টি কিনলাম মহাশক্তি থেকে, মিষ্টি কিনে তারপরে ঘুড়ির দোকানে মোটামুটি যাওয়া হলো। উনি এত গরম হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, সত্যি গরম কমে নে। ও তো একটা কোল্ড ড্রিঙ্কস কিনলো, কিনে খাচ্ছে মিষ্টির দোকানে দাঁড়িয়েই। আর তারপর আমরা মিষ্টি নিলাম, নিয়ে এই যে বেরোচ্ছি। আর রাস্তায় দেখো না পুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, দেখেছো? দেখতে বেশ ভালো লাগছে। কিছু কিছু জায়গায় পুজোর প্যান্ডেল আরম্ভ, আর প্যান্ডেল দেখলেই যেন মনে হচ্ছে মা আসছে, মা আসছে, একটা পুজোর গন্ধ মনে হয় না বলো? তো খুব মনটা আনন্দ হচ্ছিলো যে প্যান্ডেলগুলো দেখে। এই দেখো, এই দেখো, এইদিকেও একটা আরম্ভ হয়ে গেছে, মনে হচ্ছে আর কদিনের অপেক্ষা, সত্যি হয়েই এলো টাইম। তো যাই হোক, প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, আর কটা দিন পর সারা রাত জাগা, তাই না? নতুন জামা কাপড় পরা, মানে অনেক কিছু প্ল্যান সব এখন থেকেই করা হয়। জানি না কতটা সাকসেসফুল হবে, আগের বারে তো খুব ভুগেছিলাম। তো যাই হোক, দেখো চলে এলাম, জল সাত সমুদ্র পার করে এলাম ঘুড়ির দোকানে। তো ঘুড়ির দোকানে এসে আগে কিনলাম গোপালের জন্য ছোট্ট পুচকি ঘুড়ি আর একটা ছোট্ট পুচকি লাটাই, ওটা তো আমার রোজের রোজ থাকে। আর এই যে দাদা কি মাঞ্জা সুতো দিচ্ছে,
পান্ডা বলে, পান্ডা বলে পান্ডা।
আমি জানি না অত সুতোর নাম, পান্ডা নাকি কি বলছে আমার ছেলে, বলছে পান্ডা। তো যাই হোক, আমি আর জানি না, পান্ডা মাঞ্জাই লেখা আছে ওখানে। তো তোমাদের দাদা দেখছে সুতোটা কেমন হবে। তো এই যে দেখো, ওই বোঝে, আমি এসব বুঝি না সুতোর কথা। তো ওই দেখে নিচ্ছে যে সুতোটা কিরম ধার হবে। আর এই যে দেখো গোপালের জন্য বললাম না, গোপালের জন্য পুচকি ঘুড়ি আর লাটাই কিনেছি। আর তারপরে এই যে ঘুড়ি, ঘুড়িগুলো ঘুড়িগুলো দেখ, বাবুর লাটাই ভেঙে গেছিলো বলে কয়েকটা লাটাইও কেনা হলো। এই যে দেখো লাটাই কেনা হয়েছে। আর এই যে ওর জন্য বা ওর বাবা প্লাস্টিক ঘুড়ি কিনে দিচ্ছে, কারণ কাগজের ঘুড়িও বড্ড ছিঁড়ে ফেলে। তো কয়েকটা প্লাস্টিকের ঘুড়িও কিনছে। তারপর এখন তো কদিন বাকি আছে, বিকালের দিকে রোজেরই ঘুড়ি ওড়াচ্ছে। আমি বললাম দুটো প্লাস্টিকের ঘুড়ি কিনে দাও, তো ওই জন্য প্লাস্টিক ঘুড়ি নিচ্ছে। নিয়ে অনেক রকমের সুন্দর সুন্দর দেখতেও ছিল প্লাস্টিক ঘুড়িগুলো, তো ও দেখে দেখে নিচ্ছে। তো তারপর ছোটো মামা কয়েকটা প্লাস্টিক ঘুড়ি, ছোটো মামাগুলো আরও ভালো ছিল, টম মানে স্পাইডারম্যান এইসব নিয়ে এসেছিলো, বাবুকে দিয়েছে বারোটার মতো। তো ওখান থেকে দোকান থেকেও কয়েকটা ঘুড়ি নিচ্ছে। তারপর তোমার দাদা ঘুড়িও কিনলো। ও তো কাগজের ঘুড়ি অনেক রকমের ঘুড়ি কিনেছে, আমি তো অত নাম জানি না সত্যি কথা। তো তোমাদেরকে ঘুড়ির ভিডিওটা দেখালাম, দেখাচ্ছি, দেখবে তোমরা পুরোটা, তো দেখলে বুঝতে পারবে, তোমরা হয়তো নাম জানবে, আমিও অত নাম জানি না। এগুলো হচ্ছে বাবুর জন্য নিল। তারপর যে কাগজের ঘুড়ি তোমার দাদা দেখে দেখে নিচ্ছে, কী কী নিচ্ছে ওই জানে। তো এই যে কাগজের ঘুড়িগুলো অনেক রকমের নিয়েছে। তো আরও আছে, আগের বছরের ঘুড়ি অনেক পড়ে আছে এখনও।
তো ওই জন্য আমি বললাম যে কম করেই কেনো, তো তাও কিনেছে অতগুলো, দেখো পরপর কিনেছে, তোমরা ঘরে গিয়ে দেখাবো। তো ওই যে কিনেছে দেখো ঘুড়িগুলো। তার গোপালের তো কেনা হয়েই গেছে, দেখতেই পেলে, তোমাদের দেখালাম। তো অনেক রকম দোকানটায় ঘুড়ি ছিল, খুব সুন্দর সুন্দর। লাস্টে একটা ঘুড়ি দেখে পছন্দ হয়েছে, প্লাস্টিকেরই বাঘ, বাঘের মুখটা মানে এত সুন্দর, কি বলছে বেলুন ঘুড়ি নাম দিয়েছে, এবছরে নাকি উঠেছে বেলুন ঘুড়ি, বেলুন ঘুড়ি ওটা কিনেছে বাবু। ওই যে দেখো পেছনে বাঘ আঁকা যে ঘুড়িটা, ওটা লাস্টে নিয়েছে। আর এই ঘুড়িগুলো রোজের ইউজ করার জন্য বাবু কিনছে, মানে এখন যে পনেরোই আগস্ট বাকি আছে ওই কদিন ইউজ করবে বলে এই ওপরের ঘুড়িগুলো কিনলো। আর লাস্টে পতাকা ঘুড়ি কয়েকটা নিল, আর ওই যে বেলুন ঘুড়িটা লাস্টে আমার দেখে পছন্দ হয়েছিল, বাঘ আছে, বাঘ আছে, ওই ঘুড়িটা নিচ্ছে। তো ওই দাদাটা খুঁজে খুঁজে সমস্ত কিছুই দিচ্ছিল, আর যেটা যেখান থেকে বাবু বলছিল সেখান থেকেই দিচ্ছিল ডিজাইনগুলো। তো ভালো জিজ্ঞেস করে করে দিচ্ছে। এই যে দেখো এই এই ঘুড়িটা সব থেকে বেটার, মানে খুব ভালো লাগছিল আমার, তো নেওয়া হয়েছিল। তো তারপর চলে এলাম, তো ওখানে এই যে ঘুড়িগুলো প্যাক করে তো চলে চলে এলাম। এই যে প্যাকিং করে দিয়েছে সব কিছু নিয়ে, একটা সেলুটেপ ছিল না বলে সেলুটেপও দিয়েছে। তো এই আবার জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আসছি, দেখো জলটা যেন আর বললাম না যে মানে এক কোমর জল পেরিয়ে পেরিয়ে ওকে ঘুড়ি কিনতে যেতেই হবে, যে ঘুরিয়ে জলের মধ্যে দিয়ে জল টেনে টেনে তো এসছি কোনো রকমে। গাড়ি তো অনেক দূরে রাখতে হচ্ছে, একজনদের কারখানায় গাড়ি রেখে এই যে আমাদের হেঁটে হেঁটে আসতে হচ্ছে, কারণ গাড়ি এখান পর্যন্ত যাচ্ছে না, আমাদের ঘর পর্যন্ত সাইলেন্সার পাইপ ডুবে যাচ্ছে, তোমরা তো আগেই দেখতে পেলে, ওই জন্য অত দূরে রেখে তো ওখান থেকে হেঁটে হেঁটে আমরা মানে আসছি, যাচ্ছি, যেতে হচ্ছে। এই যে কোথাও কম জল, মানে যেখানটা উঁচু সেখানটা একটু একটু করে কম, আর যেখানটা নিচু সেখানে তো জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, জল টেনে টেনে। আর এত নোংরা যে জলগুলো যেন মনে হয় না যে একবার উঠে পড়লে আর জলে পা দিতে ইচ্ছা করবে না। তো যাদের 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 ঘরের ভেতর জল, যে তারা যে কীভাবে যে আছে কি জানি বাবা, কী অসুবিধা। বিছানা থেকে নামলেই জল সারাক্ষণ, তারপর একটা জল হওয়ার ব্যাপার আছে বলো না, বাচ্চা বাচ্চাদের শরীর খারাপ করে যাচ্ছে। তো আবার কি বলতো, বিশেষ করে এই সাপ খোপগুলো এই জলের মধ্যে দিয়ে বা দরজার ফাঁক দিয়ে ঘরে ঢুকে যাচ্ছে, এত অসুবিধা হচ্ছে যে কী বলবো। তো তারপর দেখো এই যে ঘুড়ি নিয়ে এসে দেখছে কী কী ঘুড়ি কেনা হয়েছে, তোমাদেরকে বললাম না ঘরে গিয়ে দেখাবো। ওই যে এইগুলো, এইটা ছোটো মামা দিয়েছে, এই স্পাইডারম্যানওয়ালা ঘুড়িগুলো বাবুকে গিফট করেছে। আর এই যে দেখো এই যে বাঘ, বাঘওয়ালা ঘুড়িটা, আর কী কী সব ঘুড়ি আছে, প্লাস্টিকের ঘুড়ি বাবুর জন্য নেওয়া হয়েছে অতগুলো। তারপরে এই যে কাগজের ঘুড়িগুলো তোমার দাদা যেগুলো নিয়েছে সেগুলো এই যে কাগজের ঘুড়িগুলো ওপর দিয়ে তারপরে দেখাচ্ছে। যে এগুলো সব কাগজের ঘুড়ি। তোমার দাদা, ছোটো মামা, ছোটো মামাও এসেছিলো, ছোটো মামাও দেখছিলো ঘুড়িগুলো। ছোটো মামা বলছে কাঠিগুলো খুব ভালো হয়েছে ঘুড়ি, মানে দেখতেও ভালো হয়েছে বলছিল। এই যে সমস্ত। তো যাই হোক, কেনা হলো পনেরোই আগস্টের অনেক আগেই ঘুড়ি কিনে নেওয়া হলো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও ঘুড়ির ভিডিও, আর ঘুড়িগুলো কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। আর তোমাদের বা কার কার বাড়ির সামনে এত করে জল হয়েছে তোমরা সেটাও জানিও। কিন্তু আমাদের বাড়ির সামনে জল, আজকে যে ভিডিওটা তোমাদের দিচ্ছি আজকে একটু কমেছে জল, কারণ দুদিন বৃষ্টি হয়নি বলে জলটা অনেকটাই কমেছে, পাম্প বসানো হয়েছে এইখানে, আমাদের সরকার থেকে পাম্প বসিয়ে দিয়েছে, তো বৃষ্টিটা অনেকটাই কমেছে জলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও।